Was a shocking breach of international law.
সেই উনিশশো উননব্বই সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশি টার্গেট হয়ে গেল। মানে বাংলাদেশি একমাত্র দেশ যাদের একটা পুরা টিম, একশো আশি জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে।
এবার জাতিসংঘের এই বার্তায় খানিকটা হলেও স্বস্তি ফিরছে হাসিনা শিবিরে। মূলত Awami League সরকারের পতনের পর।
Process is
দর্শক, ভারতে শেখ হাসিনা আপনারা জানেন ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে প্রায় দুই বছর ভারতে ছিল। তো মানে ক্ষমতা যে অনেক বড় একটা মানে পাওয়ার, হ্যাঁ, ক্ষমতা হারায় গেলে মানুষ যেরকম হয়, ভারতে শেখ হাসিনার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে আমাদের হাতে কিছু সংবাদ আমরা পেয়েছি। বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সরাসরি বিষয়টা দেখুন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন স্ক্রিন থেকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ এখন বিশ্বের নজরে। বিশেষ করে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা ঘটছে এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করছেন আন্তর্জাতিক সংস্থা বা সংগঠনগুলো। একদিকে যেমন আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের সরকার যখন এই ক্ষমতা গ্রহণ করলো, এই সরকারকে নিয়েও কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা তারাও কিন্তু একটা প্রশ্ন তুললো বা অভিযোগ আনলো যে তিনি বিরোধী দলের উপর একটা মানে আইনের অপব্যবহার করে দমন পীড়ন চালাচ্ছেন, এটা কিন্তু ছিল। অপরদিকে গেল পনেরো বছর যাবৎ বাংলাদেশে অসংখ্য গুম হয়েছে, অপহরণ হয়েছে, জোরপূর্বক অনেক ঘটনা ঘটেছে। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যাদের পরিবার এই ধরনের ঝামেলায় পড়েছে তারা জানে। তো এই বিষয়গুলো নিয়ে যখন ইনভেস্টিগেশন হচ্ছে, সেখানে আমাদের সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কর্মকর্তা, সাবেক ডিজিএফআই এর কর্মকর্তা, তাদের বিরুদ্ধেও আমরা দেখলাম যে একটা ইনভেস্টিগেশন হলো, তদন্তের পরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট আছে। অপরাধ ট্রাইব্যুনাল চাচ্ছে সিভিল আইনে, মানে সাধারণ আইনে তাদেরকে, মানে আমরা নর্মাল যে আইনে চলি বাংলাদেশ, সে আইনে তাদের বিচার হবে, তারা গ্রেপ্তার হবে, কারাবরণ করবে। বাট সেনাবাহিনী চাচ্ছে সেনা আইনে। অলরেডি সেনাবাহিনী একটা ভবনকে আহ কারাগার হিসেবে ঘোষণা করে সেখানে সেনা কর্মকর্তাদের হেফাজতে রেখেছে। এই যখন অবস্থা, এই নিয়ে আপনার জাতিসংঘ আপনার এসে ফাইনালি এখানে ইন্টারাপ্ট করলো, তারা তাদের একটা বক্তব্য দিল। আর এতে আমাদের সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে এখানে অভিযোগ আছে তাদের জন্য একটু খারাপ সংবাদ আমি মনে করি, এই কারণে যে জাতিসংঘের মানবাধিকারের যিনি প্রধান আছেন ভলকার তুর্ক, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, বাংলাদেশের পূর্ববর্তী সরকারের অধীনে জোরপূর্বক গুম এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করা জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথমবারের মতন দেশে জোরপূর্বক গুমের জন্য আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ আপনার মুহূর্ত। জাতিসংঘ মানবাধিকার কমিশনের এক বিজ্ঞপ্তিতে যে তথ্য আসছে সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জোরপূর্বক গুম এবং নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দিয়েছে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে আপনারা সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখালে আরও স্পষ্টভাবেই আপনারা বিষয়টা আরো সহজেই বুঝতে পারবেন।
ট্রাইব্যুনালের বেশিরভাগ সাবেক এবং কিছু কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে, যার মধ্যে Directorate General of Forces Intelligence মানে ডিজিএফআই এর বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তারাও রয়েছেন।
তো চলুন সর্বশেষ ভিডিও।
গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংগঠিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাকে আটক করেছে। ন্যায্য স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমার কাছে মনে হচ্ছে যে জাতিসংঘের এই মানবাধিকার প্রধান তিনি বলছেন যে ন্যায্য এবং স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীকে তারা বলছে যে যাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদেরকে উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে সেনা আদালত যেটা সামরিক, আর বেসামরিক হচ্ছে যেটা সিভিল কোর্ট যেটা। হাই কমিশনার কর্তৃপক্ষকে বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলা যেগুলো আছে সেগুলোকে নিষ্পত্তি অগ্রাধিকার দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ইভেন এখানে তারা বলছেন প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া, ন্যায্যতা, নিষ্পত্তি নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ বলে তারা মনে করেন। আর জাতিসংঘের আরেকজন মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শামসাদানি তিনি আবার বলছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যেটা তৈরি হয়েছে সেটা সম্পর্কে কিন্তু অনেক কনফ্লিক্ট আছে, বাট তারা বলছেন আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে, এই বক্তব্য সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি যুব ক্রীড়া সমবায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার একই রকম ভাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলছেন যে যারা আওয়ামী লীগের নেতৃত্ব দেবেন তারা যদি দায় অপরাধী না হন তাহলে সমস্যাটা কোথায়? এমন পরিস্থিতিতে গণ অধিকার পরিষদ, যাদের নেতৃত্ব দিয়েছেন আপনারা, এই এই আন্দোলনের মূল আন্দোলন কোটা আন্দোলন, যা পরবর্তীতে জুলাই বিপ্লব আন্দোলনের যেখান থেকে শুরু, সেই নুরুল হক নূর, আপনি কি বলবেন?
প্রথমেই যা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই, আলোচক উপস্থাপক আপনাদেরকেও শুভেচ্ছা। এবং এটা তো আপনারা জানেন, মিডিয়াও সবাই জানে যে আজকে যে আসলে আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ একটা নতুন পরিবর্তিত বাংলাদেশের জায়গা আছে, আমাদের প্রত্যাশিত এই পরিবর্তন, এটা দু হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন, বিশেষ করে তরুণ প্রজন্মের বড় একটা অংশ যখন পলিটিক্সের বিপরীতে চলে যাচ্ছে, I hate politics generation বলা হচ্ছে, তাদেরকে পলিটিক্সে এনকারেজ করার ক্ষেত্রে পুরোটা না, কিছুটা ভূমিকা আমরা রাখতে শুরু করেছিলাম এবং এই প্রেক্ষাপটের ক্ষেত্রেও বিশেষ করে আমাদের একটা ভূমিকা আছে অনেকের মতোই। সেই জায়গা থেকে আমরা মনে করি এটা বেশিরভাগেরই উপলব্ধি যে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এই রকমের লড়াই করলাম এবং বিশেষ করে জুলাই এবং অগস্টের ঘটনা তো প্রমাণ করেছে যে আসলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা প্রকৃত অর্থে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকলেও তারা একটা বিদেশি শক্তি দ্বারাই নিয়ন্ত্রিত ছিল। কার্যত তাদের দেশের এবং দেশের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না, যেই কারণে এইভাবে নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করে জেলে নিয়ে গুম করে ক্ষমতায় থাকতে পেরেছিল। এবং আওয়ামী লীগের যে চরিত্র, আমরা দেশ স্বাধীনের আগে এক ধরনের বিপ্লবী চরিত্র আমরা লক্ষ্য করেছি, আন্দোলনকারী গণমানুষের পাশে থাকার চরিত্র, এটা স্পষ্ট। কিন্তু দেশ স্বাধীনের পরেই আপনার বাহাত্তর থেকে বিশেষ করে সেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নিজেদেরকে একক ঠিকাদার দাবি করে যেভাবে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, কু পাল্টা কু এবং বিভিন্ন অঘটন ঘটনার পেছনের একটা প্রেক্ষাপট আওয়ামী লীগ তৈরি করেছে এবং শেষ পর্যন্ত আমরা বাকশাল একদলীয় শাসনও দেখলাম। সেখানে আওয়ামী লীগ তো ঐতিহাসিকভাবেই তার এই কর্তৃত্ববাদী ভূমিকা, ফ্যাসিবাদী ভূমিকা এটা নজির রেখেছে। এই ষোলো বছর আমরা তাই দেখলাম। তারপরে যদি এই আওয়ামী লীগ আবার যদি কামব্যাক করার সুযোগ পায়, সে আওয়ামী লীগ এর চেয়ে ভয়ঙ্কর হবে। এবং সেটা আমি, আপনি, আপনারা অনেকেই মধ্যম বয়সী মানুষ, আওয়ামী লীগ ধারণা করা যদি নর্মালি কামব্যাকও করে, তার ক্ষমতায় যেতে অন্তত আফটার টেন ইয়ার্স অন্তত চিন্তা করা যায়, পনেরো থেকে বিশ বছর পরে। কিন্তু ওই পনেরো থেকে বিশ বছর পরেও তারা যে বিদেশি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত, তাদের পরিকল্পনায় বাংলাদেশে আর একটা ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনবে। সেই জায়গা থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। দ্বিতীয়ত, জাতিসংঘ আমাদের এভিডেন্সের দরকার নাই, ইন্টারন্যাশনালি এভিডেন্সে আছে যে আওয়ামী লীগ কিভাবে রাষ্ট্র পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছিল, জাতিসংঘ প্রতিবেদন প্রকাশ করেছে। এই গ্রাউন্ডেও কিন্তু আওয়ামী লীগকে আইনগতভাবেও নিষিদ্ধ করা যায় বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এবং রাজনৈতিক কনসেনসাসের।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।